তো আজকে দেখুন এখন শীত পড়ে যাচ্ছে, তো শীত পড়ে যখন যাচ্ছে তখন আমরা কি করব, নতুন নতুন এখন বিভিন্ন ভ্যারাইটির ফুল এখন বাজারে চলে আসছে, বাজারে আমরা বসাবো। তো আমরা কি করব দেখুন, আমাদের সবারই বাড়িতে দেখুন টবেরও সমস্যা থাকে, কম বেশি টব সবাইকার থাকে। তো এই গাছগুলো এতদিন দেখুন ফুল দিয়েছিল, এগুলো হচ্ছে পূর্তলিকা গাছ এগুলো। তো এখন সেইভাবে এই ফুলগুলো আমরা ফুটছে না ফুলগুলো। তো এখন আমরা কি করব, এই টবগুলো থেকে এই গাছগুলো আমরা তুলে নেব, তুলে আমরা পরের বছরের জন্য আমরা সংরক্ষণ করে রেখে দেবো। তাহলে কি হয়, আমরা ওই টবটাও আমরা ফাঁকা পেয়ে গেলাম, তাতে অন্য এখন শীতকালে সিজন ফ্লাওয়ারও লাগাতে পারবো, প্লাস পরের বছরের জন্য গাছগুলো আমাদের সংরক্ষণ করা থাকলে কি হবে, ওই গাছগুলো যখন শীতের সিজন চলে যাবে আমরা এই গাছগুলো তখন আবার কিন্তু টবের মধ্যে প্রতিস্থাপন করতে পারবো। তাহলে কি হয়, আমাদের একটা টবের মধ্যে কিন্তু আমরা সিজন ওয়াইজ কিন্তু অনেক রকম ফুল কিন্তু আমরা চাষ করতে পারবো, এবং সেটা কি তার জন্য কিন্তু আমাদের দেখুন পয়সারও সাশ্রয় হবে এবং আমাদের টব কেনার প্রয়োজন হবে না। তো আমরা কী করি দেখুন, এই যে ফুলগুলো দেখলাম পূর্তলিকা, এগুলো তো এমনি খুব সুন্দর ফুল, দারুণ ফুলগুলো গরমে বর্ষাকালে ফোটে। তো এখন আমরা এই গাছগুলোকে প্রতিটা গাছ আমরা দেখুন আমরা তুলে একটা জায়গায় আমরা কিন্তু দেখুন একটা এই যে প্লাস্টিকের সিলিন্ডার রয়েছে, এর মধ্যে আমরা সংরক্ষণ করে রেখে দেবো, জাস্ট বাঁচিয়ে রাখার মতো, আর কিচ্ছু না। পরের বছর আবার আমরা যত্ন করে করবো। তো আমরা কী করছি, ওখানে গাছগুলো আমরা সব কিন্তু তুলে দিচ্ছি। দেখুন গাছগুলো, এই দেখুন গাছগুলো কিন্তু আমরা সব তুলে দিচ্ছি। গাছগুলো তুলে কি করব, কিছু কিছু, এত গাছ তো রাখা সম্ভব না, কিছু গাছ আমরা রেখে দেবো যাতে পরের বছর ওখান থেকে ডাল থেকে ভেঙে ভেঙে অনেক গাছ কিন্তু তৈরি করা যায়। টবটাও ফাঁকা হয়ে গেল, কারণ যেহেতু এখন এবারে বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার আসছে, এই টবগুলোও কিন্তু আমাদের কাজে লেগে যাবে। দেখুন এইখান থেকে কী করবো আমরা, কিছু কিছু ডগ, বেশি না, কিছু কিছু ডগ আমরা কিন্তু এখানে আমরা ভেঙে নিচ্ছি, দিয়ে আমরা কিন্তু পরের বছরের জন্য রেখে দেবো। কারণ এগুলোতে দেখুন ডাল থেকে হয়, এগুলো অসুবিধা কিছু হয় না, কিছু ডাল রাখলেই হবে, তার থেকেই আমরা কিন্তু ডাল আমরা পেয়ে যাব, ভেঙে ভেঙে প্রচুর গাছ আমরা হয়ে যাবে। এই এতগুলো, এই কটা গাছ আমরা কিন্তু পরের বছরের জন্য আমরা কিন্তু সংরক্ষণ করে রেখে দিচ্ছি। তার জন্য দেখুন আপনাকে টবও এ করা দরকার নেই, প্লাস্টিকের যে সিলিন্ডার এই সবগুলো বাজারে 5 টাকা 6 টাকা করে পিস কিনতে পাওয়া যায়। এই গাছ এরকম সিলিন্ডার এনে তার মধ্যে একটু আমি এগুলো বসিয়ে আমি রেখে দিচ্ছি। এখানে দেখুন বিভিন্ন রকমের কালার আছে, আমি কালার বেছে বেছে কিছু রাখি। দেখুন দেখুন এই এখানে 3-4খানা কালার এখানের মধ্যে আছে। তো সেই কালারগুলো বেছে বেছে আমি কিন্তু এখানের মধ্যে আমি রেখে দিচ্ছি, যাতে পরের বছর আবার এই কালারগুলো রাখা এ করা যায়।
মানে একটুখানি পুঁতে মাটিতে জাস্ট পুঁতে দিলেই গাছগুলো বেঁচে যাবে। এই গাছগুলো সচরাচর গাছগুলো মরে না। গাছগুলো দেখুন ছোটো ছোটো করে গাছ আমি ভেঙে গাছগুলো আমি রাখছি। পরে সময় আসবে তখন আমাকে এগুলো আমরা ভালো করে আবার এ করে লাগাবো। এটা লাভ দিলাম। এরপর কী করবো, একটুখানি জল দিয়ে দেবো। মাঝে মাঝে কিন্তু একটু জাস্ট জল দিয়ে দিতে হবে যাতে গাছটা না মরে। তাহলেই দেখবেন এই গাছটা থেকে পরবর্তীকালে প্রচুর ঝাড়ও হয়ে যাবে, অনেক গাছ হবে। তো এই গাছটা হয়ে গেল, এটাকে আমি রেখে দিচ্ছি। আর একটা গাছ দেখুন, পূর্তলীকা দেখুন, এই একটা গাছ দেখুন। এগুলো তো বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল এগুলো ফোটে, দেখতেও খুব সুন্দর ভ্যারাইটি কালার আছে, কিন্তু এগুলো এখনও দেখুন ফুলগুলো কিন্তু কমে আসছে। তো কমে আসছে, তো আমরা কিছু কিছু কালার দেখে দেখে আমরা গাছগুলো কিন্তু ডালগুলো আমরা ভেঙে নেবো। দেখুন এই যেমন যতগুলো কালার আছে সব কালারগুলো কিন্তু আমরা দেখে দেখে ভেঙে নিচ্ছি। দেখুন এই একটা কালার আছে, সব কালারগুলো। তাহলে কি পরের বছর আমরা ঠিক কালারগুলো আবার বিভিন্ন এই কালারগুলো সব কিন্তু আমরা পেয়ে যাব। দেখুন এটা সাদা আছে। এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখলে কী হবে, একটা গাছ থেকে প্রতি বছর আমরা কিন্তু পেয়ে যাব, আমাদের আর বাজার থেকে কিন্তু গাছ আমাদের কিনতে হবে না। সব রকমের ভ্যারাইটি আছে। তো এই গাছগুলো হল রাখলাম, এগুলো কী করছে আমরা পরের বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেবো এবং টবটা আমরা কিন্তু ফাঁকা করে দিলাম। করার পর আমরা একটুখানি জল দিয়ে দেবো, মাঝে মাঝে শুধু জলটা দিতে হবে, আর সেভাবে সার খাবার কিছু দেওয়ার প্রয়োজন নেই। গাছটা যা শুধু বাঁচিয়ে রাখা, পরের বছর এখান থেকে করব। তাহলে কি আমাদের টবগুলো আমরা পেয়ে গেলাম। আর এই গাছগুলো এগুলো সব নষ্ট হয়ে টবগুলোতে আমরা এখন এই সময় পিটুনিয়া বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার যেগুলো আছে সেগুলো সব লাগাতে পারবো। তো এগুলো কী করবো আমরা সব প্রতিটা গাছ আমরা কিন্তু দেখুন আমরা তুলে দিচ্ছি এখান থেকে। দেখুন গাছগুলো সব তুলে নিলাম, গাছগুলো তুলে কী দিলাম, টবটা ফাঁকা হয়ে গেল। তাহলে কি এইভাবে যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে প্রতি বছর আমাদের আর গাছ নিয়ে চিন্তা করতে হবে না। একই এক বছর গাছ আনলে এই গাছ থেকে কিন্তু আমরা প্রতি বছর করতে পারবো। একটা টব আমরা কিভাবে 4-5 রকম ফুলের সিজনে ইউজ করতে পারবো সেটাও কিন্তু ওটা ব্যাপার। সবসময় দেখুন একটা গাছের জন্য তো আলাদাভাবে টব দেখা সম্ভব নয়। তো এইভাবে করুন, একটা টবে 5 রকম ফুলের চাষ করুন, সাশ্রয় হবে, আপনার বিভিন্ন রকম ফুলও করতে পারবেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তারা করে রাখবেন, তাহলে কি নেক্সট ভিডিওগুলো আপনারা পরপর পেতে থাকবেন। ভালো থাকবেন।